নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রূপচাঁদ মাছ আনা হয়েছে। তোমরা এই মাছটাকে কে কী বলো সেটা অবশ্যই আমাকে জানিও। তো আমাদের এখানে এটাকে রুপচাঁদা মাছই বলা হয়। দেখো দুটো মাছ আনা হয়েছিল, একটা অলরেডি কাটা হয়ে গেছে আর একটা কাটবো। এখানে সব মাছ কাটা হয়ে গেছে। তো চলো এই মাছের আজকে আমরা পাতুরি বানিয়ে দেখাবো। প্রথমে মাছে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি কিছুটা পরিমাণ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা মাছের ওপরে দিয়ে দিলাম। আর দেব কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবারে এই সব উপকরণ দিয়ে এই মাছটাকে পুরো ভালোভাবে মাখিয়ে নেব। মানে পাতলা টাইপের থালার ওপরে একটা ছোট্ট কলা পাতা নিয়ে নিয়েছি, এর ওপরে বড় একটা কলা পাতা নিয়ে নেব। তাই এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা আগে ভালো করে ভাবে মাখিয়ে নেব। কলা পাতাতে আমি ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি একে একে সাজিয়ে নেব এরকমভাবে। কলা পাতাতে আমার মাছটা সাজানো হয়ে গেছে। মাছ মাখানোর যে এক্সট্রা মশলাটা রয়েছে এর মধ্যে আমি কিছুটা কুচানো আলু দিয়ে দেব। আলু ভাজার মতো আলু কেটে দিয়ে নিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কিচ্ছু লাগবে না। মাছের যে মশলাটা রয়েছে এক্সট্রা, ওই মশলাতেই আলুটা মাখিয়ে নেব ভালোভাবে। মাছের যে এই সাইডটা আমি ফাঁকা রেখেছি এই জায়গাটাতে আমি আলুটা দিয়ে দেব। ঠিক এইভাবে আলুটা দিয়ে দিতে হবে। দেখো আমি পাতুরিটা এইভাবে সাজিয়ে নিয়েছি, এক পাশে কুচানো আলু আর একদিকে মাছটা, এভাবে মাখিয়ে সাজিয়ে নিতে হবে। দেখো থালা থেকে পাতাটা ধরে টেনে নামিয়ে দিলাম। একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি যাতে আলুটার মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ দশ মিনিট হয়েছে ঢাকা চাপা দিয়েছিলাম, এবারে ঢাকা চাপাটা আমি তুলে দেব। মাছ থেকে যে জলটা বেরিয়েছে, মানে আলু আর মাছ পাতুরি থেকে, এই জলটা পুরোটা টানিয়ে ফেলতে হবে, তবেই মাছ পাতুরিটা খেতে ভালো লাগবে। আমি আবার এই পাতলা থালাটার মধ্যে ওই মাছ পাতুরিটা নামিয়ে নেব।
দেখো পুরো মাছ আর আলুর যে জলটা বেরিয়েছিল ওইটা পুরোটা টেনে গেছে। এবার একটা কলা পাতা দিয়ে এটা উল্টে দেব। দেখো এরপরে আর একটা কলা পাতা দিয়ে নিয়েছি। ওপর থেকে আর একটা থালা নিয়ে এরকম উল্টে নিতে হবে। তারপরে ওই যেই পাতাটায় ভাজা হয়েছিল ওটা আস্তে আস্তে তুলে ফেলতে হবে। এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে ছাড়িয়ে দিতে হবে। এটা ছাড়িয়ে দিয়েছি। এবারে এর ওপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দেব। মাছ পাতুরি রেডি হয়ে গেছে। দেখো এরকম হালকা লালচে লালচে দাগ হবে, দুদিকেই হবে, এই পিঠেও হয়েছে। এইভাবে মাছ পাতুরিটা ভেজে নিতে হবে। অবশ্যই বলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে যেও, আর আমার চ্যানেলটির পাশে থেকেও।